ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।
আল্লাহ পাক বলেন, হে মুমিন, তোমরা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমাদের আহালকেও বাঁচাও।
আল্লাহ পাক বলেন, তোমরা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমাদের আহালকেও বাঁচাও।
কেন?
কেন? কেন?
জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর।
জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর।
আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম।
আলাইহা মালাইকাতুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম।
জাহান্নামের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা কঠোর অন্তরের মালিক হবে, আল্লাহর হুকুমের বাইরে তারা কিছুই করবে না।
জাহান্নামের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা কঠোর অন্তরের মালিক হবে, হুকুমের বাইরে তারা কিছুই করবে না।
ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা আদেশ করবেন তাই তারা পালন করবেন।
ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা আদেশ করবেন তাই তারা পালন করবে।
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস।
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস।
হারাম, অবৈধ, নাজায়েজ থেকে তোমরা নিজেকে হেফাজত করো, বাঁচাইয়া রাখো, তো মানুষের মধ্যেই তুমি গ্রহণযোগ্য, আল্লাহর কাছে প্রিয় বান্দা হবে।
হারাম, অবৈধ, নাজায়েজ থেকে তোমরা নিজেকে হেফাজত করো, বাঁচাইয়া রাখো, তো মানুষের মধ্যেই তুমি গ্রহণযোগ্য, আল্লাহর কাছে প্রিয় বান্দা হবে।
রমাজানুল মোবারক আসতেছে বলতে না বলতে বিদায়ের পথে।
রমাজানুল মুবারক আসতেছে বলতে না বলতে বিদায়ের পথে।
রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দিন চলে যাচ্ছে।
রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দিন চলে যাচ্ছে।
আজকে কত রমাজান?
আজকে কত রমাজান?
সতেরো।
সতেরো।
সতেরো রমাজান ইতিহাসের পৃষ্ঠা এক ঐতিহাসিক দিন, বিজয়ের দিন।
সতেরো রমাজান ইতিহাসের পৃষ্ঠা এক ঐতিহাসিক দিন, বিজয়ের দিন।
আমার রসুল সাহাবায়ে কেরামদের মাধ্যমে বিজয় অর্জন করেছিলেন এই সতেরো রমাজান।
আমার রাসূল সাহাবায়ে কেরামদের মাধ্যমে বিজয় অর্জন করেছিলেন এই সতেরো রমাজান।
দ্বীনের বিজয়, ঝগড়ার বিজয় না।
দ্বীনের বিজয়, ঝগড়ার বিজয়।
আমরা তো ঝগড়া করে বিজয় হতে পারলে খুব খুশি, কাউকে দাবায়া নিজে উপরে উঠতে পারলে খুশি।
আমরা তো ঝগড়া করে বিজয় হতে পারলে খুব খুশি, কাউকে দাবায়া নিজে উপরে উঠতে পারলে খুশি।
ব্যবসায়ী যারা কাস্টমারকে ধোকা দিতে পারলে, টের না পাইলে নিজে খুব আনন্দিত হয়, খুশি।
ব্যবসায়ী যারা কাস্টমারকে ধোকা দিতে পারলে, টের না পাইলে নিজে খুব আনন্দিত হয়, খুশি।
আমার রসুল বিজয়ী হয়েছেন ইসলামের দুশ্মনের মোকাবেলায়, দ্বীন ও ইসলামের বিজয়।
আমার রসুল বিজয়ী হয়েছেন ইসলামের দুশ্মনের মোকাবেলায়, ইসলামের বিজয়।
সেই দিন আজ
সেই দিন আজ
আপনার আমার জীবনের দুইটা কথাই হলো জীবনের পাথেয়,
আপনার আমার জীবনের দুইটা কথাই হলো জীবনের পাথেয়,
মূল টার্গেট দুই কথা।
মূল টার্গেট দুই কথা।
আসছি আবার চলে যেতে হবে, নিজের ইচ্ছায় আসি নাই, নিজের ইচ্ছায় যাওয়াও যাবে না।
আসছি আবার চলে যেতে হবে, নিজের ইচ্ছায় আসি নাই, নিজের ইচ্ছায় যাওয়াও যাবে না।
কি
কি
আল্লাহ দয়া করে পাঠিয়েছেন, আবার আল্লাহ সময় মতো আমাকে আপনাকে ডাক দিয়ে নিয়ে যাবেন।
আল্লাহ দয়া করে পাঠিয়েছেন, আবার আল্লাহ সময় মতো আমাকে আপনাকে ডাক দিয়ে নিয়ে যাবেন।
এখন আমাদের এই আসা যাওয়ার মধ্যে দুইটা কথা আমাদের স্মরণ রাখতে হবে, কি সাথে নিয়ে যাব আর কি রেখে যাব।
এখন আমাদের এই আসা যাওয়ার মধ্যে কথা আমাদের স্মরণ রাখতে হবে, সাথে নিয়ে যাব আর কি রেখে যাব। রেখে যাব।
চলে যেতে হবে না?
চলে যেতে হবে না?
রেখে যাব কি?
রেখে যাব কি?
যাব তো, আর সাথে নিব কি?
যাব তো, সাথে নিব কি?
রেখে যাওয়ার মতো আছে কি, আর সাথে নেওয়ার মতো আছে কি, আর নিব কি?
রেখে যাওয়ার মতো আছে কি, আর সাথে নেওয়ার মতো আছে কি, আর নিব কি?
রেখে যাওয়ার মতো বাড়ি গাড়ি টাকা পয়সা সব আছে, কিন্তু উচিত হলো পরকালে আমি কিছু পেতে পারি সেই সম্বল সঞ্চয় করা।
রেখে যাওয়ার মতো বাড়ি গাড়ি টাকা পয়সা সব আছে, উচিত হলো পরকালে আমি কিছু পেতে পারি সেই সম্বল সঞ্চয় করা।
নিয়ে যেতে পারবো আমল, কি আমল?
নিয়ে যেতে পারবো আমল, কি আমল? আমল
সে আমলটা আমি নিজে সাথে করে নিয়ে যেতে পারবো।
সে আমলটা আমি নিজে সাথে করে নিয়ে যেতে পারবো।
আর এক পথ হলো এমন সিস্টেম করে যাব, আমি সাথে না নিলেও আমার অ্যাকাউন্টে ওটা জমা হতে থাকবে।
আর এক পথ হলো এমন সিস্টেম করে যাব, আমি সাথে না নিলেও আমার অ্যাকাউন্টে ওটা জমা হতে থাকবে।
সেটা কি?
সেটা কি?
قال النبي صلى الله عليه وآله وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له।
قال النبي صلى الله عليه وآله وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له।
তিন জিনিস দুনিয়াতে রেখে গেলে এর সওয়াবের পাওনা আমি সাথে না নিলেও আমার অ্যাকাউন্টে জমা হবে।
তিন জিনিস দুনিয়াতে রেখে গেলে সওয়াবের পাওনা আমি সাথে না নিলেও আমার অ্যাকাউন্টে জমা হবে।
এক হলো সাদাকায়ে জারিয়া, এটার দ্বারা উদ্দেশ্য ওলামায়ে কেরাম নিয়েছেন গরিব এতিম অসহায় মানুষের কল্যাণে দান ও সাদাকা করা।
এক হলো সাদাকায়ে জারিয়া, এটার দ্বারা উদ্দেশ্য ওলামায়ে কেরাম নিয়েছেন গরিব এতিম অসহায় মানুষের কল্যাণে দান ও সাদাকা করা।
কি করা ভাই?
কি করা ভাই?
দান করা, সদকা করা।
দান করা, সদকা করা।
এক দান হলো নফল,
এক দান হলো নফল,
কি নফল সদকা।
কি নফল সদকা।
আর একটা হলো ওয়াজিব,
আর একটা হলো ওয়াজিব,
যেমন ফেতরা দেওয়া।
যেমন ফেতরা দেওয়া।
রমাজানে আমরা ফেতরা দেই, ঈদের আগে দেওয়ার নিয়ম।
রমাজানে আমরা ফেতরা দেই, ঈদের আগে দেওয়ার নিয়ম। নিয়ম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ঘোষিত ফেতরা একশত পনেরো টাকা সম্ভবত নিম্নে,
ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ঘোষিত ফেতরা একশত পনেরো টাকা সম্ভবত নিম্নে, উপরে আরো বেশি।
উপরে আরো বেশি,
কিসমিসের হিসাব করলে তিন হাজার টাকার উপরে।
কিসমিসের হিসাব করলে তিন হাজার টাকার উপরে।
আর একটা হলো ফরজ
আর একটা হলো ফরজ,
নফল সদকা।
নফল সদকা।
রোজাদারকে ইফতারি করাবেন, রোজাদারের ইফতারির আয়োজন করবেন, গরিব অসহায়কে সহযোগিতা করবেন বিভিন্নভাবে।
রোজাদারকে ইফতারি করাবেন, রোজাদারের ইফতারির আয়োজন করবেন, গরিব অসহায়কে সহযোগিতা করবেন বিভিন্নভাবে।
ফরজ হলো যাকাত,
ফরজ হলো যাকাত,
যাকাত আদায় করা।
যাকাত আদায় করা।
এক দেওয়ার নাম যাকাত দেওয়া, আর একটা হলো যাকাত আদায় করা।
এক দেওয়ার নাম যাকাত দেওয়া, আর একটা হলো যাকাত আদায় করা।
যাকাত দিবেন বা আদায় করবেন ধনী, দিবেন কাদেরকে?
যাকাত দিবেন বা আদায় করবেন ধনী, দিবেন কাদেরকে?
যারা অসহায় গরিব, অর্থাৎ যাকাত খেতে পারে এমন মানুষ।
যারা অসহায় গরিব, অর্থাৎ যাকাত খেতে পারে এমন মানুষ।
যাকাত দিতে পারে না এরকম মানুষ কিন্তু অসহায় না।
যাকাত দিতে পারে না এরকম মানুষ কিন্তু অসহায় না।
যাকাত খেতে পারে মতো ব্যক্তি এরা অসহায়।
যাকাত খেতে পারে মতো ব্যক্তি এরা অসহায়। এরা অসহায়।
যাকাত দেওয়া এক জিনিস, যাকাত আদায় করে দেওয়া ভিন্ন জিনিস।
যাকাত দেওয়া এক জিনিস, যাকাত আদায় করে দেওয়া ভিন্ন জিনিস।
নাম্বার দুই, গরিবের গরিবের দান করা এক জিনিস, গরিবের হক আদায় করা আর এক জিনিস।
নাম্বার দুই, গরিবের গরিবের দান করা এক জিনিস, গরিবের আদায় করা আর এক জিনিস।
যাকাত দেওয়া কেমন?
যাকাত দেওয়া কেমন?
আপনি দোকান থেকে পৃথিবীর নিম্ন শ্রেণীর কাপড় কিনে আনলেন, কোম্পানি এর থেকে থার্ড ক্লাসের কাপড় আর বানায় না, অন টাইম একবার পরলে শেষ।
আপনি দোকান থেকে কাপড় কিনে আনলেন, কোম্পানি এর থেকে ক্লাসের কাপড় আর বানায় না, অন টাইম একবার পরলে শেষ।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই?
সেই কাপড়গুলো এনে মানুষকে লাইনে দাঁড় করায় মাইকিং করে জাকাত দেয়, এটার নাম দেওয়া।
সেই কাপড়গুলো এনে মানুষকে লাইনে দাঁড় করায় মাইকিং করে যাকাত দেয়, এটার নাম দেওয়া।
এটার নাম কি?
এটার নাম কি?
আর একটা হলো জাকাত আদায় করা।
আর একটা হলো যাকাত আদায় করা। আদায় করা যাকাত আদায় করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
জাকাত আদায় করেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। দুই মিনিটে ঘটনাটা শোনাচ্ছি।
দুই মিনিটে ঘটনাটা শোনাচ্ছি।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার খাদেমকে
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার খাদেমকে
জাকাতের টাকা দিয়া বললেন, অসুস্থ এক রোগী গরিব,
যাকাতের টাকা দিয়া বললেন, অসুস্থ এক রোগী গরিব,
জাকাতের সম্পদটা তাকে পৌঁছে দাও, তিনটা শর্ত নজর রাখবা, তিনটা কথা।
যাকাতের সম্পদটা তাকে পৌঁছে দাও, তিনটা শর্ত নজর রাখবা, তিনটা কথা।
এক নাম্বার, জাকাত যে দিবা তার হাতে দিবা না,
এক নাম্বার, যাকাত যে দিবা হাতে দিবা না,
জাকাতটা সে যে বিছানায় অসুস্থ পড়ে আছে ওই বিছানার পাশে রেখে দিবা, হাতে দিবা না।
যাকাতটা সে যে বিছানায় অসুস্থ পড়ে আছে ওই বিছানার পাশে রেখে দিবা, হাতে দিবা।
নাম্বার দুই, জাকাতের মাল এ কথাটা বলবা না।
নাম্বার দুই, যাকাতের মাল এ কথাটা বলবা না।
নাম্বার তিন, বিনিময়ে কোনো দোয়া চাইবা না।
নাম্বার তিন, বিনিময়ে কোনো দোয়া চাইবা না।
জাকাত আদায় করার কথা বলছি, এর আগে বলছি দেওয়া।
যাকাত আদায় করার কথা বলছি, এর আগে বলছি দেওয়া।
শরীয়তে জাকাত আদায় করতে বলা হয়েছে, দিতে বলা হয়নি।
শরীয়তে যাকাত আদায় করতে বলা হয়েছে, দিতে বলা হয়।
আদায় করা দেওয়া, দেওয়া মানি আমি রেডি রাখলাম, নেও দিলাম।
আদায় করা দেওয়া, দেওয়া মানে আমি রেডি রাখলাম, নেও দিলাম।
আদায় করা মানি যে জাকাত পাবে তার কাছে পৌঁছাইয়া দেওয়া।
আদায় করা মানে যে যাকাত পাবে তার কাছে পৌঁছাইয়া দেওয়া।
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
আম্মাজানের কথা মতে জাকাতের মাল দিয়ে চলে আসলো।
আম্মা জানের কথা মতে যাকাতের মাল দিয়ে চলে আসলো।
আম্মাজানকে প্রশ্ন করলেন, তিনটা কথা বলার পেছনে রহস্য কি?
আম্মা জানকে প্রশ্ন করলেন, তিনটা কথা বলার পেছনে রহস্য কি?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন,
যাকাত আদায় করা শরীয়ত,
যাকাত আদায় করা শরীয়ত,
কিন্তু তার হাতে দিতে নিষেধ করেছি, কারণ হলো তিনি হলো পাওনাদার, আমি ঋণী, আমি দেনাদার।
কিন্তু তার হাতে দিতে নিষেধ করেছি, কারণ হলো তিনি হলো পাওনাদার, আমি দেনাদার।
ভালো করে মনে রাখবেন, যাকাত দেওয়া এটা দয়া না, কিনা?
ভালো করে মনে রাখবেন, যাকাত দেওয়া এটা দয়া না, কিনা?
ধনীরা যাকাত দিবে, নিজেদের দায়িত্ব পালন করবে।
ধনীরা যাকাত দিবে, নিজেদের দায়িত্ব পালন করবে।
গরিব আমার ধনীদের, প্রত্যেক ধনীর একশো টাকার মধ্যে আড়াই টাকার মালিক গরিব।
গরিব আমার ধনীদের, ধনীর একশো টাকার আড়াই টাকার মালিক গরিব,
ওই আড়াই টাকা হিসাব করে দিয়া দাও, এটা ধনী মালিক না।
আড়াই টাকা হিসাব করে দিয়া দাও, এটা ধনী মালিক না।
যদি গরিবের এই আড়াই টাকা খায়, সাতানব্বই টাকা আটা নাও হারাম হয়ে যাবে।
গরিবের এই আড়াই টাকা খায়, সাতানব্বই টাকা আটা নাও হারাম হয়ে যাবে।
আর মাইয়া বুলার সন্তান, স্ত্রী, পরিবারের কিডনিগুলো শেষ হয়ে যাবে, মরার আগেই মরবে।
আর মাইয়া বুলার সন্তান, স্ত্রী, পরিবারের শেষ হয়ে যাবে, মরার আগেই মরবে।
বুঝেন না কথা?
বুঝেন না কথা?
যাকাত দেওয়া দয়া না, না, বরং নিজের উপর বিশাল এক জিম্মাদারি ঋণই আমি, ঋণটা আদায় করে দিলাম, আমি দায়িত্ব মুক্ত হয়ে গেলাম।
যাকাত দেওয়া দয়া না, না, বরং নিজের উপর বিশাল এক জিম্মাদারি ঋণ, ঋণটা আদায় করে দিলাম, আমি দায়িত্ব মুক্ত হয়ে গেলাম।
তাহলে পাওনাদার গরিব আড়াই টাকা পাবে গরিব।
পাওনাদার গরিব আড়াই টাকা পাবে গরিব।
আম্মা জান আয়েশা বললেন, টাকা পৌঁছাইয়া দাও, তার হাতে দিবা না, নিচে রাখতে কেন বললাম?
এসে বললেন, টাকা পৌঁছাইয়া দাও, তার হাতে দিবা না, নিচে রাখতে কেন বললাম?
যদি দাও তার হাত থাকবে নিচে, তোমার হাত উপরে।
যদি দাও তার হাত থাকবে নিচে, তোমার হাত উপরে, তার মানে সে হবে গ্রহিতা, আমি হব দাতা।
তার মানে সে হবে গ্রহিতা, আমি হব দাতা। না, দাতা বড় হয়, গ্রহিতা ছোট হয়।
না, দাতা বড় হয়, গ্রহিতা ছোট হয়, সে তো পাওনাদার, সে তো ছোট হওয়ার না।
সে তো পাওনাদার, সে তো ছোট হওয়ার না। অতএব সে নিচে রাখবা, হাত দিয়ে তুইলা নিবে, সে বড়।
অতএব সে নিচে রাখবা, হাত দিয়ে তুলে নিবে, সে বড়।
বুঝেননি?
বুঝেননি?
বুঝেই থাকবেন।
বুঝেই থাকবেন।
আর খোলার কোন রাস্তা এই জমিনে পাবেন কিনা মরার আগে, ওয়াল্লাহু আলাম।
আর খোলার কোন রাস্তা এই জমিনে পাবেন কিনা মরার আগে, আল্লাহু আলাম।
দুই নাম্বার, যাকাত দেও যেটা বলবা না এটা যাকাত।
দুই নাম্বার, যাকাত দেও যেটা বলবা না, এটা যাকাত।
আর আমরা মাইক লাগাই, আইও থার্ড ক্লাসের কাপড় দিব যাকাত, আয়ে ফিডে ফিডি লাগাও, দুই একটা মর,
মাইক লাগায়, আইও থার্ড ক্লাসের কাপড় দিব যাকাত, এই ভিডিও লাগাও, দুই একটা মর,
ঠাডা মাঙ্গা রোদের মধ্যে শুটকি হয়ে যাও দাঁড়ায় দাঁড়ায়।
ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে কি হয়ে যাও, দাঁড়ায় দাঁড়ায়।
আম্মা জান আয়েশা বললেন, যাকাত এটা বলা যাবে না।
আম্মা জান আয়েশা বললেন, যাকাত এটা বলা যাবে না।
নাম্বার তিন, কোন দোয়া চাইবা না কেন?
নাম্বার তিন, দোয়া চাইবা না কেন?
দয়া করলে না দোয়া চাবো?
দয়া করলে না দোয়া চাবো, যাকাত দেওয়া কিনা তো দোয়া চাবো কেন?
যাকাত দেওয়া কিনা তো দোয়া চাবো কেন?
দোয়া চাবো পাওনা আদায় করে দিলাম, দোয়া তো আমি চাবো।
এটা তো তার পাওনা আদায় করে দিলাম, দোয়া তো আমি চাবো। ভাই আপনি দোয়া কইরেন, আমার পাওনাটা আমি পরিশোধ করতে পারছি, আল্লাহর কাছে আমি প্রিয় হয়ে গেছি, পাক হয়ে গেছি, ও গরিব ভাই দোয়া কইরেন।
ভাই আপনি দোয়া করেন, আমার পাওনাটা আমি পরিশোধ করতে পারছি, আল্লাহর কাছে আমি প্রিয় হয়ে গেছি, পাক হয়ে গেছি, ও গরিব ভাই দোয়া করেন।
ভাইরা আমার,
ভাইরা আমার, ভাইরা আমার,
তাহলে কবরে কি নিয়ে যাব?
তাহলে কবরে কি নিয়ে যাব?
এক তো নিজে আমল নিয়ে যাব, আর কিছু আমল আছে রেখে যাব, এটার সওয়াব অ্যাকাউন্টে পৌঁছতে থাকবে কিয়ামত পর্যন্ত।
এক নিজে আমল নিয়ে যাব, আর কিছু আমল আছে রেখে যাব, এটার সওয়াব অ্যাকাউন্টে পৌঁছতে থাকবে কিয়ামত পর্যন্ত।
এর মধ্যে একটা কি?
এর মধ্যে একটা কি?
সাদাকায় জারি।
সাদাকায়ে জারি।
আর একটা হলো কোরআন ও হাদিসের ইলম অর্জন করে কাউকে শিখাইয়া যাওয়া, আলেম হওয়া, আলেম বানায়া দেওয়া।
আর একটা হলো আরেকটা হলো কোরআন ও হাদিসের ইলম অর্জন করে কাউকে শিখাইয়া যাওয়া, আলেম আলেম বানায়া দেওয়া।
আমি একজনকে আলেম বানায় দিলাম, অর্থ।
আলেম বানায় দিলাম।